ও ভাই, ও ভাই,
এই যে বাবুরা, এই লোকটা কি করছে কাঁদতে কাঁদতে ভাই ভাই করে আসলে একটু শুনি আমরা, চলো যদি উনি কি করছে একটু শুনিয়ে দেখি। চলো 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 চলো।
আল্লাহ ভাই, এখানে ভাগিস না ভাই, ও ভাই, এটা ভাগিস না ভাই।
কত বাবু, কত বড় পাগল, কিচ্ছু বোঝে না। তাদের ক্ষমতা সম্পর্কে কোনো ধারণা আছে? তারা তো পারে গরিবের স্বপ্ন ভাঙতে, গরিবের স্বপ্ন ভেঙে ধূলিসাৎ করে দেবে, কোনো সমস্যা নেই। এত ক্ষমতা, খালি গরিবের স্বপ্ন ভাঙতে পারে। কিন্তু আমরা এই যে জিনিসগুলো ভাঙতেছে, এই জিনিসগুলো আমদানি করতেছে যে সব কোটিপতি বড় লোক, সেই সিন্ডিকেট তারা ভাঙতে পারে না। এই যে ব্যাটারি চালিত যে সব অটো রিক্সা টিক্সা, এগুলো বাংলাদেশে কোন জায়গাতে আসতেছে, সেই পথ বন্ধ করলে কিন্তু এই গরিব মানুষ কটার পেটে লাথি পড়ে না। কিন্তু এই ক্ষমতাধর এই লোকজন গুলো এইটা ভাঙতে পারবে না। যত বেশি ইম্পোর্ট হবে তত বেশি ভাঙবে, আবার ইম্পোর্ট করবে, তাকে মনে করে ইনকাম আর ইনকাম। পাগলের জ্বালাই বাঁচে ও কষ্ট ভাঙে না, আমদানি বন্ধ করতে পারবে না, তোরটা ভাঙবে ভাঙবে। দেখি আর কি করছে, চলো শুনি। দেশে দেশে একেবারে ভাঙিয়ে গুঁড়ো করে দিয়েছে। দেখো হা হা করে তাকায়, নিজের তিলে তিলে টাকা পয়সা জমায় গড়ে তোলা যে স্বপ্ন, এই স্বপ্ন ভেঙে গেল। ও তাকায় দেখলো, ওরে গাধা জনগণ, তোর স্বপ্ন ভাঙবে, এটাই তো এই রাষ্ট্রে হবে রে বাবুরে। শোন, এই রাষ্ট্রে যারা দুর্নীতি করবে, হাজার হাজার কোটি টাকা কামাবে, তাদের এই স্বপ্ন ভাঙবে না, তাদের স্বপ্ন গড়বে। যারা এই দেশেতে লুটপাট করবে, চুরি ডাকাতি করবে, তাদের স্বপ্ন ভাঙবে না। তুই খালি হা করে তোর 2 টাকার স্বপ্ন রাস্তার মাঝখানে পড়ে ভেঙে চুরে সব তছনছ হয়ে যাওয়া দেখবি। দেশের টাকা লুটপাট করে বিদেশে মনে করছে পাচার করবে, তাদের কিচ্ছু হবে না, তারা সবাই ভালো থাকবে পাগল। তুই খালি হা হা করে চাই তোর এই স্বপ্ন ভাঙা দেখবি।
ভাই,
দেখো দেখো কয় কি, ও কিভাবে চলবে তাই কিনা জানে। তোর তোর কিভাবে চলবে না চলবে, তোর এইটাকে ক্ষমতাধর লোকজন কিছু জানে রে পাগল? ক্ষমতা এসব চেনে না। তোর সাইডে ছেলে পেলে, তোর সাইডে ছেলে পেলে হয়েছে কে? তুই মানুষ, গরিব মানুষ, তোর ছেলে পেলে হবে কে? তোর এই দুনিয়া ছেলে পেলে থাকবে কে? তোর ছেলে পেলে নিয়ে তুই কিভাবে চলবি না চলবি তা তুই জানিস। তোর ছেলে পেলে হয়তো ভুল হয়েছে, তোরই তো জন্মানো ভুল হয়েছে, তুই আবার কইস আমি কিভাবে চলবো? তাকে এই রাষ্ট্র তোর কাছে জবাব দিতে বাধ্য নাকি রে পাগল?
ভাই, এটা কি স্বাধীন বাংলাদেশ ভাই? ও ভাই, এটা কি স্বাধীন বাংলাদেশ? ও ভাই, এটা কি স্বাধীন বাংলাদেশ?
কত বড় পাগল, কত বড় পাগল, কত কি এইটা নাকি স্বাধীন বাংলাদেশ না? ওরে পাগল, এইটাই তো স্বাধীন বাংলাদেশ, এইটাই তো স্বাধীন বাংলাদেশ। তা না হলে তোর সামনে তোর স্বপ্ন তিল তিল করে গড়ে তোলা স্বপ্ন ভেঙে তছনছ করে দিচ্ছে। এটা এই কয় স্বাধীনতা রে পাগল? আইনের মায়ের পেছে তোর স্বপ্ন ভাঙাটাই হচ্ছে স্বাধীনতা। রাস্তার মাঝখানে তুই দাঁড়ায় চেঁচায় চিল্লায় মার ডাকতেছিস, আল্লাহর ডাকতেছিস, এইটাই তো বড় স্বাধীনতা। আর কি চাস পাগল? এই স্বাধীনতার জন্যই তো এত কিছু হয়ে গেল। এই স্বাধীনতা পাইছিস, মার ডাকে আল্লাহ আল্লাহ কর, তুই কিভাবে বাঁচবি ওইসব নিয়ে চিন্তা করার দায়িত্ব আর কারণ না। তুই চিন্তা কর, রাস্তায় শুয়ে পড়ে আল্লাহর ডাকে মার ডাকে আর স্বাধীনতা উপভোগ কর, তাছাড়া আর কিছু করার নেই। কিন্তু স্বাধীনতা, এই নতুন স্বাধীনতা নিয়ে কিন্তু কোনো প্রশ্ন তোলা যাবে না।